ওনার এই আন্তরিকতা আমাকে খুব মুগ্ধ করেছে। আমি অনেক জায়গায় অনেক সেটেই এটা পাইনি। অপু বিশ্বাসের গল্পটা আমি এভাবে বলবো যে আমি যখন লাল শাড়ির কাজে যখন আমাকে কাস্ট করা হলো, মিট the প্রেসে ওনার সঙ্গে আমার দেখা হয় এবং খুবই আন্তরিক গল্প হয়েছে। আমাদের একটা ড্রেস কোড ছিল, আমরা সবাই লাল পরে এসেছিলাম। সেদিনের পরে প্রথম যেদিন আমি শুটিং করতে গেলাম, সবাই যখন রেডি হয়েছে মানিকগঞ্জের ঝিটকাতে, আমার সিকোয়েন্সটা ছিল একটু পরের দিকে, তো আমি একটু ধীরে ধীরে নামছিলাম। তো আমি যখন নিচে নামলাম, দেখলাম গাড়িতে সবাই বসে আছে, পরিচালক, প্রযোজক অপু বিশ্বাস নিজে এবং অন্যান্য শিল্পীরা, সাইমন ছিলেন, সবাই ছিলেন। তো উনি দেখি ওয়েট করছেন এবং আমি নামার সাথে সাথে উনি দরজা খুললো, কেউ একজন খুলে দিল। আমি উঠতে যাবো, আমি দেখি যে উনি বসে আছেন। তাই আমি বললাম যে আপনি ওয়েট করছেন? বললো যে না, আমি তো প্রডিউসার হিসাবে এখানে কাজ করছি, পাশাপাশি আমি শিল্পী, আমি মনে করি সবাইকে নিয়ে যাওয়াটা আমার দায়িত্ব। ওনার এই আন্তরিকতা আমাকে খুব মুগ্ধ করেছে। আমি অনেক জায়গায় অনেক সেটেই এটা পাইনি। এটা হচ্ছে একটা। খাবার দুপুরের লাঞ্চের সময় বা বিভিন্ন সময় টুকটাক খাওয়া দাওয়ার সময়, গল্প করার সময় ওনাকে মানে she was very cordial এবং এই জিনিসটা আমাকে মুগ্ধ করেছে। মানে পর্দার বাইরের অপু বিশ্বাস খুবই মানে সাধারণ একজন ভদ্রমহিলা, যিনি আমাদের বাসা বাড়িতে আমাদের মা বোনরা যেভাবে আমাদের সাথে ট্রিট করেন ঠিক সেরকম মনে হয়েছে। এটা হলো একটা দিক। আর বুবলির ব্যাপারে যেটা আমার বলবো, একটা গল্পই করব, সেটা হচ্ছে মিট the প্রেসে যখন আমার সঙ্গে দেখা হলো, উনি কিন্তু ওখানে কিন্তু অনেকে ছিল, বাট উনি যেমন অফলাইনে সবার সাথে গল্প করছেন, অনেকে পার্সোনাল বিষয় নিয়ে কথা বলছেন, কেমন আছো, ভালো আছো, আমাদের সাথেও গল্প করছেন। ওনার মধ্যে কোনো অহমিকা বা কোনো দূরত্ব, কোনো বাংলায় যেটাকে বলা যায় অনেকে একটু ভাব নিয়ে থাকে, এরকম কোনো কিছু আমি দেখিনি। তো এই কথাটা আমি আজকের ইন্টারভিউ শুরুতেও বলেছি যে ব্যক্তি অপু বিশ্বাস এবং ব্যক্তি শবনম বুবলি দুজনেই কিন্তু অসম্ভব ভালো মানুষ এবং ওনারা ব্যক্তিগত জীবনেও ভালো মানুষ, প্রফেশনাল লাইফেও কিন্তু ওনারা ভালো করেন। মাঝখানের সময়টাতে আমি বলবো যে ওনাদেরকে কোনো কোনো জায়গায় একটু প্ররোচিত করা হয়, একটু উস্কে দেওয়া হয় কথা বলার জন্য। ওই জায়গাটা যদি ওনারা একটু সংযত করতে পারেন, সবার কাছেই কিন্তু ওনারা আরও বেশি গ্রহণীয় এবং পছন্দনীয় হবে।
ধন্যবাদ আজম ভাই, আমাকে, আমার চ্যানেলকে এবং আমার চ্যানেলের দর্শককে সময় দেওয়ার জন্য। আমরা আমাদের আজকের আড্ডাটা শেষ করবো। শেষ করার আগে যদি আমার দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান।
আমি এই চ্যানেলের সাথে এটা দ্বিতীয় আড্ডায় বোধহয় আমরা বসলাম। এর আগে আমরা একটা নাটকের সেটে আমরা প্রথম গল্প করেছি। পিয়াল ভাই আমাদের অত্যন্ত কাছের একজন মানুষ এবং সেটে আমাদের অনেক দুষ্টামি হয় এবং অনেক রকম গল্প হয়, ব্যক্তিগতভাবেও হয়। আজকে অনেকদিন পরে আবার পিয়াল ভাইয়ের সাথে বসে গল্প করার সুযোগ হলো এবং আমি বলবো যে এই চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে গ্রো করছে এবং উনি প্রচুর কন্টেন্ট তৈরি করেন। একটা সময় হয়তো আসবে পিয়াল ভাইকে যদি আমরা রিকোয়েস্ট করি যে পিয়াল ভাই চলেন একটা আড্ডা দিই, পিয়াল ভাই বলবেন যে ভাই এই মাসে তো আর টাইম নাই, আগামী মাসে আপনার সাথে আড্ডা দিব। আমরা চাই পিয়াল ভাই আরও বড় হোক, পিয়াল ভাইয়ের সাথে এই চ্যানেলটা বড় হোক। এই চ্যানেল যদি বড় হয়, আমরা যারা শোবিজে কাজ করি আমরাও তাহলে বড় হব। আরেকটা বিষয় হচ্ছে যে শোবিজে আমরা যারাই কাজ করি, আমাদের প্রত্যেকটা কাজ যদি আপনাদের কাছে না পৌঁছায় তাহলে কিন্তু আমাদের কোনো সার্থকতা নেই। আমরা যদি শুধু টাকার জন্য কাজ করি তা কিন্তু না, এটা একটা প্যাশনের জায়গা থেকে অনেক আমরা কাজ করি। একটা ভালো কাজ হলে কেউ যখন বলে, মানে ব্যক্তিগতভাবে আমি ফিল করেছি, গভীর রাতে বাসায় ফেরার সময় পুলিশ চেকপোস্টে পুলিশ অফিসাররা যখন গাড়ি চেক করার সময় আমাকে চিনতে পারে, অথবা রাস্তার ট্রাফিক সিগন্যালে যখন টোকাইরা হেসে গল্প করে, অনেকে হয়তো ফুল দিতে চায়, রাস্তার একটা কুড়ানো ফুল কিন্তু অনেক মূল্যবান একটা উপহার। এই জিনিসগুলো কিন্তু আমাকে খুব আনন্দিত করে, আমাকে মুগ্ধ করে, আমাকে নস্টালজিক করে। এই কাজগুলোর তখনই, এই কাজগুলো কেন সম্ভব হচ্ছে? Because আমরা মানুষের কাছে যেতে পারছি। পিয়াল ভাই কিন্তু সেই কাজটাই করছেন, আমাদেরকে মানুষের কাছে নিয়ে যাচ্ছেন। আমার কোনো কন্টেন্ট অনেক মানুষ দেখবে, আমি কিছুক্ষণ আগে শুনছিলাম 40,000 মানুষ দেখেছে, আমার কাছে এটা অবিশ্বাস্য মনে হয়। এটা কিন্তু আমার জন্য কেউ এইটা দেখে নাই, এটা হচ্ছে ওনার চ্যানেলের জনপ্রিয়তা এবং ওনার উপস্থাপনার দক্ষতার কারণেই কিন্তু এটা সম্ভব হয়েছে। আর সবার শেষে অনুরোধ করব যে আপনারা বাংলাদেশের অনুষ্ঠান দেখবেন, বাংলাদেশের টিভির প্রোগ্রাম দেখবেন, বাংলাদেশের অনলাইনের প্রোগ্রাম দেখবেন, বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্মের প্রোগ্রামগুলো দেখবেন, বাংলাদেশের সিনেমা হলে যে সিনেমা দেখবেন। আপনাদের পৃষ্ঠপোষকতা পেলেই আমরা কাজ করতে পারবো, আমরা অনুপ্রাণিত হব, আমরা সামনের দিকে আগাতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা।